আমার সকালের শুরুটা কিভাবে হয় একটু ছোট্ট করেই আজকে এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা নতুন ভ্লগে অনেক welcome তোমাদের। সকালে উঠেই আমার কাজ থাকে যে সকালে উঠে সবার আগে আমাকে একটু ঘর ঝাড় দিতে হবে, কারণ ঘর ঝাড় না দিলে তো কেউ বাড়ি থেকে বেরোতে পারবে না। আর সবার বাসি বিছানা তোলার দায়িত্ব আমার ভাগেই পড়েছে, তো সবার আগে সেটাই করে নিলাম। তারপরে আবার ঝাড় দিতে হবে, তারপরে আবার ঘর মুছতে হবে। এটাই হচ্ছে আমার সকালের রুটিন। তার মধ্যে এই ছোট ছোট পিচ্চি বাচ্চাগুলোকে তোমরা দেখে নাও, আমার কাজটা ঠিকঠাক পরিষ্কার হচ্ছে কিনা সেটা কিন্তু এই মহাশয় দেখে নিচ্ছে। তারপরে সবার জন্য আজকে ব্রেকফাস্টে করব আলু পরোটা, তো সেটারই প্রিপারেশন নিচ্ছিলাম রান্নাঘরে। আর জানো তো আমার কাজের কেন লেট হয়, এই কারণে আমি এখানে কাপড় গুছোতে আসলাম কিন্তু সেটা আর হচ্ছে না, এ মাঝখানে শুয়ে পড়েছে। এখন তোমরাই বলো যে এখানে আমি কাজ করব কি করে, না ইনি উঠছেন না ইনি আমাকে সরতে দিচ্ছে। আমার এই ব্যস্ত সকালে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণ আসি।